আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা একাকী মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি বাসায় কিংবা মসজিদে গিয়ে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ একাকী আদায় করতে চান, তাহলে কিভাবে আদায় করবেন এই বিষয়টি আলোচনা করব। প্রথমে নামাজের জন্য দাঁড়িয়ে নামাজের নিয়ত করবেন। এখানে মনে রাখবেন, নামাজের নিয়ত আরবিতে করা কিংবা মুখে উচ্চারণ করে বলা জরুরি নয়, বরং মনে মনে খেয়াল করলেই নামাজের নিয়ত হয়ে যায়। আমি কিবলামুখী হয়ে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করছি, এই কথাটুকু মনে মনে খেয়াল করলেই মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ত হয়ে যাবে। এরপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপর নামাজের সানা পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পরে পবিত্র কোরআন শরীফ থেকে বড় সূরার কিছু অংশ অথবা ছোট একটি সূরা পড়বেন। ধরুন আপনি সূরা ফিল পড়বেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি 3 বার, 5 বার, 7 বার এভাবে পড়তে পারেন। তারপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এতটুকু পড়াই যথেষ্ট। তবুও এখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যেই দোয়াটি পড়তে পারলে আপনি অনেক বেশি সওয়াবের অধিকারী হবেন। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
তবে মনে রাখবেন, এই দোয়া না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়তে পারলে ভালো। তারপর আল্লাহু আকবার বলে সোজা সিজদায় চলে যাবেন। সিজদায় যে সিজদার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়তে পারেন। তারপর আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে দুই সিজদার মাঝখানে অনেক চমৎকার একটি দোয়া আছে, যেই দোয়াটি পড়তে পারলে আপনি অনেক সওয়াব পাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতটুকু না পারলেও অন্তত রব্বিগফিরলি রব্বিগফিরলি এতটুকু পড়া উচিত। তবে এই দোয়া না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়ার চেষ্টা করবেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা যাবেন। দ্বিতীয় সিজদা যে সিজদা তাসবিহ পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলে সোজা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আবার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে কোরআন শরীফ থেকে যে কোনো একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা কুরাইশ পড়বেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। আবার আল্লাহু আকবার বলে সোজা সিজদা যাবেন। সিজদা যে প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের মধ্যম বৈঠক, অর্থাৎ দ্বিতীয় রাকাতে যে বৈঠক করতে হয়। এখানে আপনাকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর আল্লাহু আকবার বলে সোজা তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এখানে মনে রাখবেন, ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, শেষের রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়। সুতরাং এখানে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করা শেষে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যে আগের মতো রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটা হচ্ছে আপনার নামাজের শেষ বৈঠক, অর্থাৎ আপনার 3 রাকাত নামাজ শেষ। এই শেষ বৈঠকে আপনাকে পরপর 3টি দোয়া পড়তে হবে। প্রথমে পড়বেন তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত দোয়া, এরপরে পড়বেন দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ একাকী আদায় করতে হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।